নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি পনির নিয়ে। আজ বানাবো চিলি পনির। খুব সহজ পদ্ধতিতে যেভাবে তাড়াতাড়ি হয় আমি সেইভাবে বানাবো চিলি পনির। তো বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। এখানে 500 গ্রাম পনির আছে। প্রথমে পনিরটাকে দেখো আলতো করে কেটে নেব। এবার ছুরি দিয়ে বেশ সুন্দর ছোট ছোট করে পিস করে নেব। খুব নরম জিনিস, একটু আস্তে আস্তে করে কাটতে হবে। মোটামুটি সব পনিরগুলো আমি এইভাবে কেটে নিয়েছি ছোট ছোট করে। এখানে আমি একটা বড় ক্যাপসিকাম নিয়েছি আর দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটু লঙ্কা কুচি নিয়ে নিয়েছি 3-4টে। প্রথমে কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। আমি কিন্তু একদম কাঁচা পনির করছি, খুব চটজলদি যেভাবে তাড়াতাড়ি হয় সেইভাবে। প্রথমে দেখো এখানে তেলের ওপরে আমি আদা কুচি দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভালো করে নেড়ে নিতে হবে যাতে একটু নরম নরম হয়ে হয়। সেই অবস্থাতে আমি ক্যাপসিকাম আর লঙ্কা কুচি দিয়ে দিলাম, দিয়ে আরেকটু নেড়ে নেব। এবার মোটামুটি ক্যাপসিকাম পেঁয়াজ নরম হয়ে এসছে, এই অবস্থাতে লবণ দিতে হবে। লবণ দিয়ে আরেকটু নেড়ে নেব। বেশ মোটামুটি নরম হয়ে এসছে। এবার এখানে আমি সামান্য সয়া সস দিলাম, জাস্ট সামান্য একটু কালার হবার জন্য।
আর লঙ্কা কুচি কিছুটা দিয়েছি, আমি আর লঙ্কা দেব না, কারণ আমি যে সসটা ব্যবহার করব এতে লঙ্কার কাজ হয়ে যাবে। আমি টক ঝাল মিষ্টি যে সসটা, ম্যাগি সস, ওটাকেই ব্যবহার করেছি। এবার আর একটু নেড়ে নিতে হবে। এবার যে কাঁচা পনিরগুলো আমি দিয়ে দিলাম। এবার দিয়ে বেশ আলতো আলতো করে নেড়ে নিতে হবে। সামান্য একটু জল দিয়ে দিলাম, খুব বেশি জল দেওয়ার দরকার নেই, জাস্ট একটু গ্রেভি গ্রেভি থাকবে সেই অবস্থা থেকে পনিরটাকে আমাকে নামিয়ে নিতে হবে। এবার পনিরটা ফুটতে শুরু করেছে, আমি এখানে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এই চাইনিজের ব্যাপারটা, গোলমরিচের গুঁড়োটা দিলে একদম সম্পূর্ণ এসে যায়। আর পনিরটা যখন করেছি আমি বললাম খাবে, রুটি খাবে chilli paneer দিয়ে? না না, ওই সাদা জিনিস খাই না আমি। তো দেওয়ার পরে খেতে খেতে যেন একদম খেয়েই নিল, অথচ বলার সময় বলে আমি সাদা জিনিস খাই না ভেজে না করলে। অবশ্যই তোমাদের ভেজে পনির আমি chilli paneer পরে দেখাবো ভেজে। তো মোটামুটি আমার chilli paneer রেডি, আমি এবার নামিয়ে নিচ্ছি। বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, কিন্তু বেরোলে কি হবে, আজ আমার সোমবার, নিরামিষের দিন, আমি খেতে পারবো না। তাই যাই হোক, ভিডিওটা 2-3 দিন পরে ছাড়া হচ্ছে। তো এখানে আমি আমার শ্বশুরমশাইয়ের জন্য আগে রেডি করব। এখানে আমি আমার শ্বশুরমশাইয়ের জন্য রেডি করছি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজটাকে ফলো করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।